গল্প হলেও সত্যি, সিগারেটের দাম নাকি পঞ্চাশ লক্ষ টাকা। চমকে উঠলেন? চমকাবেন না। অদৃশ্য শক্তি থেকেও শক্তিশালী প্রশাসন রাতের আধারে শুধুমাত্র কয়েক মিনিটের ব্যবধানে এমনটাই দগদগে জ্বলন্ত প্রমাণ দিল বিলোনিয়ার প্রশাসনিক আধিকারিকরা। রহস্যজনক ঘটনা উঠে এলো বিলোনিয়া কাস্টমস অফিসের সামনে থেকে। অসাধ্য সাধন করে দেখালেন প্রশাসনিক আধিকারিকরা। ঘটনা মঙ্গলবার দুপুর থেকেই শুরু। আনুমানিক দুটো নাগাদ বিলোনিয়া শহরের উপর B S F forty three battalion এবং কাস্টমসের আধিকারিক সহ যৌথ অভিযানে সন্দেহজনকভাবে পাকড়াও হয় T R zero one C one five seven zero নম্বরের একটি মাল বোঝাই লরি। যে গাড়ির মালিক নাকি মিলন পাল নামে বিলোনিয়ার একজন ব্যবসায়ী, এমনটাই জানান আধিকারিকরা। তবে এরপর শুরু হয় মূল নাটক। অধীর অপেক্ষা করতে থাকে সংবাদ প্রতিনিধি সহ অভিযানে থাকা বিএসএফ আধিকারিকরাও। কখন খোলা হবে গাড়ির চাদর, কি এমন রয়েছে গাড়ির ভেতর, জনগণ কখন জানতে পারবে মাল বোঝাই গাড়ির মূল রহস্য। কিন্তু দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত হলেও অফিসের সামনে ঘুটঘুটে অন্ধকারেই দাঁড়িয়ে অপেক্ষা করছিল মাল বোঝাই গাড়িটি। সংবাদ প্রতিনিধিদের তরফ থেকে চাদরে ঢাকা মাল বোঝাই গাড়ি দীর্ঘ সময় যাবৎ না খোলার কারণ জিজ্ঞেস করা হলো কাস্টমস আধিকারিককে। উনি সাফ জানালেন, এই মাল নাকি উপর থেকে আধিকারিকরা আসছেন, এই গাড়ি ভর্তি বোঝাই করা মাল নাকি কাউকে না দেখিয়ে নিয়ে যাওয়া হবে আগরতলার উদ্দেশ্যে। যাই হোক, প্রায় সন্ধ্যা নাগাদ ছুটেও এলেন আধিকারিকরা। বিএসএফ এর সাথে সংবাদ প্রতিনিধিরাও অধীর অপেক্ষায়, কখন খোলা হবে চাদরে মোড়া মাল বোঝাই করা রহস্যজনক গাড়ির সামগ্রী। কিন্তু আশ্চর্যজনকভাবে কাস্টমস আধিকারিকরা জানান, আটক করা গাড়ি নাকি খোলা হবে না বিলোনিয়া কাস্টমস অফিসের সামনে। গাড়ি ভর্তি অবস্থায় চাদরে ঢাকা মাল নাকি নিয়ে যাওয়া হবে আগরতলার উদ্দেশ্যে। যেহেতু বিএসএফ এর তরফ থেকে যৌথ অভিযান করা হয়েছে, প্রথম দিকে এই সিদ্ধান্ত মেনে নিচ্ছিলেন না বিএসএফ আধিকারিকরাও। ওনাদের সাফ কথা একটাই, মাল বোঝাই গাড়ি যেহেতু দিবালোকে বিলোনিয়া শহরের উপর থেকে বাজেয়াপ্ত করা হয়েছে, তাহলে সকলের সামনেই খোলা হোক আটক হওয়া গাড়িতে বোঝাই করা মাল, বানানো হোক সিজার লিস্ট, এরপর না হয় নিয়ে যাওয়া হবে আগরতলার উদ্দেশ্যে। দফায় দফায় আলোচনার পর টানা পাঁচ ঘন্টার টানাটানিতেও কাস্টমস আধিকারিকরা মানলেন না কিছুতেই, কিছুতেই রাজি হচ্ছিলেন না গাড়ি ভর্তি মাল সংবাদ প্রতিনিধিদের ক্যামেরার সামনে তুলে ধরার। তাতে করে আগ্রহ বেড়ে যাচ্ছিল ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শীদের। কি এমন রয়েছে যেটা আগরতলা নিয়ে খুলতে হবে? কেন এই অপ্রত্যাশিত সিদ্ধান্ত? কিছুই বললেন না ওনারা। শেষমেশ বিএসএফ কে সাথে নিয়ে বিদ্যুৎ বেগে গায়ের জোরে আগরতলার উদ্দেশ্যে ছুটলেন মাল বোঝাই করা লরিটিকে নিয়ে। গাড়ির ভেতর অবৈধ কিছু থাকতে পারে, সেটা বোঝার বাকি রইল না কারুর। কিন্তু যেহেতু ওনারা কাস্টমস আধিকারিক, আটক করা যাবে না রাস্তা, প্রতিবাদ করা যাবে না অবাক করা অপ্রত্যাশিত সিদ্ধান্তের। তাই সংবাদ প্রতিনিধি সহ প্রত্যক্ষদর্শীদের বুড়ো আঙুল দেখিয়ে মর্জি মাফিক রওনাও দিলেন আগরতলার উদ্দেশ্যে। হাতছাড়া হয়ে গেল সব, মনের দিক থেকে ভেঙে পড়লেন সবাই।
দাঁড়ান, গল্প এখানেই শেষ নয়, পিকচার আবি বাকি হে। গাড়ি যেমন অফিস ছেড়ে বিলোনিয়া বিকেআই কর্নার থেকে মোড় নিচ্ছিল, ঘটনাও তেমনি মোড় নিয়েছে তখন। আটক করা সন্দেহভাজন মাল গাড়িটি কাস্টমস এবং বিএসএফ আধিকারিকের গাড়ি সহ যখন বিলোনিয়া গার্লস স্কুলের সম্মুখে মূল সড়ক পার হচ্ছিল, একেবারে বিনা মেঘে বজ্রপাতের মতো রাস্তা রুখে দাঁড়ান প্রশাসনিক আধিকারিকরা তথা অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসিএম অরিজিৎ পাল এবং সঞ্জয় শীল। রীতিমতো চমকে উঠেন সবাই। আটক করা হয় আগরতলার উদ্দেশ্যে রওনা হওয়া প্রায় পাঁচ ঘন্টা যাবৎ ঘুটঘুটে অন্ধকারে দাঁড়িয়ে থাকা চাদরে মোড়ানো মাল বোঝাই লরিটি। ওনাদের নির্দেশে গাড়িটিকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হয় কাস্টমস অফিসের সামনে। কাস্টমস আধিকারিকদের সাথে কথা বলে গাড়ি ভর্তি মাল সকলের সামনে খোলার জন্য নির্দেশ দেন ওনারা। কিন্তু একই কাণ্ড, ক্যাচো খুঁড়তে গিয়ে বেরিয়ে আসে সাপ। পাঁচ মিনিটের মধ্যেই বোঝাই করা মালের প্যাকেট খুলে পাওয়া যায় প্রায় পঞ্চাশ লক্ষ টাকার অবৈধ বিদেশি সিগারেট। বেরিয়ে আসে চা পাতার বস্তা সহ বহুল পরিমাণে কাপড়ের বান্ডিলও। ওই মুহূর্তে যার কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি আটক হওয়া গাড়ির মালিক, এমনটাই জানান প্রশাসনিক আধিকারিকরা। মিলনবাবুর লরিভর্তি বিদেশি তামাক দ্রব্য অর্থাৎ সিগারেটের কারুকার্য দেখে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায় সবকিছু। চোখ ছানাবড়া হয়ে সবাই যেমন হতবাক হয়ে পড়ে, তেমনি ঘটনাস্থলে দাঁড়িয়েই পাঁচ ঘন্টার এত বড় নাটকের সারাংশ পেয়ে যায় সবাই। এদিকে সারা রাত জেগে অক্লান্ত পরিশ্রম করে আটককৃত অবৈধ সামগ্রীর হিসেব করেছেন ফর্টি থ্রি নং ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা। ঘটনাস্থলে শুধু একটি কথা শোনা গেছে বারবার, রাত আটটায় আশিসবাবু, সঞ্জয়বাবু এবং অরিজিৎ বাবুর মতো প্রশাসনিক আধিকারিকরা কতটুকু অগ্রণী ভূমিকা পালন করলে এই অসাধ্য সাধন করা সম্ভব হয়েছে কিংবা উদ্ধার হয়েছে প্রায় কোটি টাকার অবৈধ সামগ্রী, সেটা কিন্তু একেবারে বিশুদ্ধ পানীয় জলের মতো স্পষ্ট। এখন সাফ কথা একটাই, প্রকাশ্য দিবালোকে হোক কিংবা ঘুটঘুটে অন্ধকারে, যে যেভাবেই নাটক করুক না কেন, নাটক উপস্থাপন যদি সুন্দর না হয় তাহলে নাট্যকারের পরিবর্তে আশিস, অরিজিৎ, সঞ্জয় বাবুদের মতো পরিচালক রূপী আধিকারিকদের জন্য জনগণ যে সজোরে হাততালি বাজাবে সেটা কিন্তু বাস্তবিক সত্য। সুতরাং সচেতন নাগরিকদের এখন সাফ কথা একটাই, সাধু সাবধান।